সাকিব ভাইয়া তো আসছে, ওনার সাথে দেখা হয়েছে?
হ্যাঁ, আমরা একসাথে বসে মুভি দেখছি।
আপনি কি ওনার পাশের সিটে?
না, বাট আমরা একই হলে সিনেমা দেখছি।
আচ্ছা, একই হলে যেহেতু সিনেমা অলরেডি আপনি ওয়াশরুমের জন্য বের হয়েছেন, যখন সিনেমা দেখছিলেন ওনার একই হলে যেহেতু আপনারা, মানে ওনার দিকে কি আপনি তাকাচ্ছিলেন যে উনি কিভাবে মুভিটা দেখে, ওনার অ্যাকশন সিন উনি কিভাবে দেখে?
অবশ্যই আমি তাকিয়ে দেখেছি, এটা একদম সত্যি কথা। আমি বারবার পেছনে তাকিয়ে দেখেছিলাম যে আসলে সে কিভাবে দেখে। আর তার আসলে মানে প্রত্যেকটা সিন এত বেশি দুর্দান্ত, এদিক ওদিক তাকানো যায় না। আমি মাঝে একটু ফাঁক দিই, একটু জাস্ট সাকিব ভাইয়ের দিকে তাকাই, আবার আমি স্ক্রিনের দিকে তাকিয়ে ফেলেছি।
আপনাকে আমি বরবাদের গানের সাথে রিলস করতে দেখেছি, খুব সুন্দর পারফেক্টলি ম্যাচ করতেছিল। বরবাদের গানের সাথে কি আরও রিলস দেখতে পারবো?
বরবাদের প্রত্যেকটা গান আমার খুব পছন্দের, এর জন্য আমি রিলস করি, এটা আসলে শখের বশে করা। আর হ্যাঁ, অবশ্যই আরও করব। না, আমি সব করে ফেলেছি, আর কি করব, করা শেষ তো।
সৌমি আপু, আপনার রিলসের কমেন্টে নিশ্চয়ই এরকম লেখা আসে যে শাকিব খানের নেক্সট নায়িকা সেমন্তী সৌমি, ওই কমেন্টগুলো কি রিপ্লাই করেন বা পড়া হয় কিনা?
কমেন্ট আমার পড়া হয়, আর এই কমেন্টটা আসে। আপনি ঠিক বলেছেন যে সাকিব খানের নেক্সট সিনেমার নায়িকা বা তামিল নায়িকাদের মতো দেখতে, এইগুলা পড়া হয়, কিন্তু আমি কোনোদিন রিপ্লাই করি না, কারণ